আজ চার বাঙালি পদ্মশ্রী পেতে চলেছেন। দেশের ৭৫তম প্রজাতন্ত্র দিবসে ভারতের ৩৪ কৃতি সন্তানকে পদ্মশ্রী পুরস্কার দেওয়া হচ্ছে। বিভিন্ন সৃজনশীল কাজ ও দেশপ্রেমের নিরিখে এই পুরস্কার দেওয়া হয়। আজকের এই তালিকায় আছেন চারজন কৃতি বাঙালি। তারা হলেন দুখু মাঝি, পশ্চিমবঙ্গের বাসিন্দা, বছর ৭৮ বয়স। দুখু মাঝি পরিবেশ রক্ষায় বিশেষ অবদান রেখেছেন। তিনি গাছ দাদু হিসেবে পরিচিত। রতন কাহার, পশ্চিমবঙ্গের বাসিন্দা, বছর ৮৮ বয়স। এই ব্যক্তি প্রখ্যাত লোকসঙ্গীত শিল্পী। সনাতন রুদ্র পাল, পশ্চিমবঙ্গের বিশিষ্ট ভাস্কর হলেন, বছর ৬৮-র বয়সী এই ব্যক্তি। নেপালচন্দ্র সূত্রধর, পশ্চিমবঙ্গের বাসিন্দা, বছর ৮২ বয়স। নেপালচন্দ্র বিশিষ্ট মুখোশ শিল্পী। প্রসঙ্গত, দেশের সর্বোচ্চ বেসামরিক সম্মান ভারতরত্নের পর অন্যতম সম্মান হল পদ্ম পুরস্কার। এই পুরস্কার তিনটি বিভাগে দেওয়া হয়: পদ্মবিভূষণ, পদ্মভূষণ এবং পদ্মশ্রী। ভারত সরকার ১৯৫৪ সালে পদ্ম পুরস্কার শুরু করেছিলেন। ১৯৫৫ সালে এর তিনটি বিভাগ হয়। সমাজের বিভিন্ন ক্ষেত্রে বিশেষ অবদান রাখা ব্যক্তিদের এই পুরস্কার দেওয়া হয়। এই তালিকায় আছে বিভিন্ন প্রদেশের মানুষ। এবছর উত্তর পূর্ব ভারত থেকে অনেকে সম্মানিত হয়েছেন পদ্মশ্রী পুরস্কারে।